শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, সুপ্রিয়া নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের দিনটি সকাল সাতটা থেকে শুরু করলাম। তো বন্ধুরা দেখো, ঘড়ির কাঁটায় এখন সাতটা। আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নিয়ে তারপরে চলে আসলাম দেখো উঠোনটাকে ঝাড় দেওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এই যে আম গাছের বোলগুলো না সব পড়ে গেছে জানো। এই যে বৃষ্টি হয়েছিল না, তারপর থেকে যে পরিমাণে যে আমের মুকুলগুলো ছিল সব ঝরে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এবার আমি ফুল গাছের মানে রাস্তাটা ঝাড় দিয়ে নিব। তো বন্ধুরা আমি রাস্তা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে বাসনগুলোকে ধুয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, এবার আমি কিন্তু সেদ্ধ ভাত নামিয়ে বসিয়ে দিলাম। সেদ্ধ ভাত বলতে কি বলো তো বন্ধুরা, ওই যে আলু সেদ্ধ দিয়েছি, আর এই দেখো ধনে পাতার বড়া করব, মানে ধনে শাকের বড়া করব। সেজন্য আমি এই যে চালের গুঁড়ো আর বেসন ছিল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু বন্ধুরা আমি বড়াগুলোকে করে ফেলবো, আর দুটো ডিমও ভাজি করব। এটা হচ্ছে সকালের জন্য রান্না করছি। তো বন্ধুরা দেখো, ধনে পাতার বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু হাত ভেঙে যাওয়ার কারণে বন্ধুরা আর বানানো হয় না অনেক দিন। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু মিক্সারে চাল বেটে নিয়েছি, চালের গুঁড়ো করে নিয়েছি। চালের গুঁড়ো দিলে না বন্ধুরা মুচমুচে লাগে খেতে, খুব ভালো লাগে। আর একটু বেসন ছিল দিয়ে নিয়েছি। যাই হোক ফাইনালি দেখো আমার বড়াগুলো ভাজি করা হয়ে গেছে। এবার দুটো ডিম ভাজি করব। এই যে ডিম দুটো ভাজি করলে আমার কিন্তু সকালে রান্না কমপ্লিট হয়ে যায়। তো সকালে রান্না করার পরে বন্ধুরা এক হাত দিয়ে করতে হয় তো, আবার কিন্তু দুপুরবেলা রান্না করতে হয়, আমাদের তিন টাইম রান্না করতে হয়। তো যাই হোক বন্ধুরা, এবার ডিম ভাজি করা হয়ে গেছে। এবার ভাই খেয়ে কাজে চলে যাবে। কাজে চলে গেলে বন্ধুরা আমার কিন্তু আবার সেই দুপুরে রান্নার প্রস্তুতি করতে হয়। তো যাই হোক, এবার সবাই মিলে সকালের খাবারটা খেয়ে নিব। তো বন্ধুরা দেখো, সকালে খেয়ে এঁটো বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর কি রান্না করব, দুপুরবেলা লাউ রান্না করব। তো আমি এবার লাউ কেটে নিচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা মাছ নেই, তো ভাবছি কি লাউ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে আলু দিয়ে আর কি সবজি করব, নিরামিষ করব আর কি। মাছ নেই আর বাজারেও যাওয়া হয়নি। তো যাই হোক, আমি এবার লাউটাকে মানে ছিলে নেব, কেটে নেব আর কি। তো বন্ধুরা দেখো, লাউ কাটছি, এক হাত দিয়ে কি লাউ কাটা যায় বলো? তাই কি করব বন্ধুরা, তোমরা তো সবই জানো, এক হাত দিয়েও এখনও সব কিছু করতে হচ্ছে।
জানো বন্ধুরা, লাউয়ের এই যে খোসা না, লাউয়ের খোসা পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে কিন্তু ভাজি করে খেতে আমার কিন্তু বেশ লাগে। তার জন্য আমি বেশি বেশি করে আর কি সিলকাটা ছেলে নিচ্ছি, লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, ওতে লাউ অনেকটা করে রেখে দিচ্ছি, কারণ এটা আমি রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো। তারপর যখন খেতে ইচ্ছা করবে তখন একসময় ভাজি করে খেয়ে ফেলবো। তো যাই হোক, আমি কি বেশি বেশি করে ছেলে নিব। আর বন্ধুরা দেখো, এভাবে লাউ কাটতে কিন্তু বেশ অসুবিধা হয়। ছেলে তো আমি নিচ্ছি, কিন্তু এই যে লাউটা যখন কাটবো তখন কিন্তু সবথেকে বেশি সমস্যা। লাউ ধুয়ে তো কাটতে হয়, এবার মাটিতে পড়ে গেলে আবার ধুতে হয়, খুব একটা সমস্যায় পড়ে গেছি বন্ধুরা। হাতটা এখনও ভালো হচ্ছে না, ডান হাত দিয়ে জোর পাচ্ছি না। জানো বন্ধুরা, হাত কিন্তু এখনও মুট করতে পারছি না। যাই হোক, খেতে তো হবে তাই না, তার জন্য যেভাবে পারি বন্ধুরা দেখো, বাড়ির যতটুকু কাজ সব কিছুই কিন্তু আমি করি। তো যেভাবেই পারছি না কেন বন্ধুরা, সেভাবে তো করে যাচ্ছি দু মাস দিয়ে। দু মাস ধরে বন্ধুরা আমি কিন্তু এই সব কিছু গুছিয়ে খেতে দিচ্ছি। হাসিও পায়, আবার কষ্টও লাগে যে এই অবস্থাতেও কিন্তু বন্ধুরা একটা দিনও বসে থাকতে পারলাম না। আর আমাকে সবাই বলে জানো বাড়ির সাইডের, যে তুই বলে এভাবে কাজকর্ম করে খাওয়াচ্ছিস, কিন্তু কি করব বন্ধুরা, এভাবে কাজ না করলে তো নিজেদেরই খাওয়া হবে না। দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি লাউটাকে কেটে নিই। দেখো বন্ধুরা, আমি লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কিন্তু লাউটাকে কাটবো। আমি জলে ধুয়ে নিয়েছি, আগে একবার জলে ধুয়ে নিলাম আর আরেক ধোয়া দিয়ে তারপরে আমি লাউটাকে কিন্তু রাখবো। তো দেখো বন্ধুরা কিভাবে কাটছি, এক হাত দিয়ে বলো এভাবে কি কাটা যায়, কিন্তু তবুও কাটতে হচ্ছে, খেতে গেলে তো করতে হবে তাই না। তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু রান্না করতে চলে যাব। আর সকালবেলায় স্নান করে নিয়েছিলাম, এই জন্য রান্না স্নান করার আর কোনো ঝামেলা নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো রান্না করতে চলে এসেছি। এই কুমড়ো বড়ি দিয়ে, আলু দিয়ে আর এই লাউ দিয়ে রান্না করব, আর টমেটোর চাটনি করব, আর দুধ গরম করব। এইটা হচ্ছে কিন্তু বন্ধুরা আজকে দুপুরবেলা রান্না করব। আর তোমাদেরকে তো বললাম আজকে মাছ ছিল না। তো যাই হোক বন্ধুরা, দেখো দুধটাকে গরম করে নিচ্ছি এদিকে, আর এদিক থেকে কিন্তু সবজিটা বসিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, বিকালবেলায় দুধ দেয়, কিন্তু আজকে দুধটা সকালে দিয়ে গেছে। তো যাই হোক দিয়েছি, তার জন্য গরম করে রেখে দিচ্ছি। দুপুরবেলায় কিন্তু দুধ খাবো না, গরম করে রেখে দেবো, রাতের বেলা খাই। এদিক এদিকে কিন্তু বন্ধুরা আমি এই কুমড়ো বড়ি কটা ভাজি করে নিয়েছি আর আলু ভাজি করে নিয়েছি। এই কুমড়ো বড়ি আর আলু ভাজি করে তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো, আর আমি লাউ সবজিটা রান্না করে ফেলবো। অ্যাকচুয়ালি কিন্তু বন্ধুরা লাউ কিন্তু তেমন একটা খেতে আমার ভালো লাগে না, তা মা শুধু বলে লাউ খেলে নাকি ভালো হয়। আর এই যে লাউটা না বন্ধুরা, খুব মিষ্টি লাউ জানো, কেন বলছি শোনো তাও। আগের দিন যে লোকটার কাছ থেকে লাউ এনেছিলাম, বাড়ির লাউ, তো এই লাউটা না খুব সুন্দর ছিল, তার জন্য মা বলেছিল উনাকে আরেকটা লাউ দেওয়ার জন্য, তা উনি দিয়ে গেছে। তো এই ওদের যে লাউটা খুব সুন্দর ওদের লাউয়ের জাত। তা আজকে মাছ নেই, তা বলছে কি ফ্রিজে রেখে দিলে আবার ভালো থাকবে না, তার জন্য কিন্তু বন্ধুরা আমি লাউটাকে কেটে ফেললাম, একটু আগে দিয়ে গেছে। এ দেখো কুমড়ো বড়ি দিয়ে লাউ রান্না করে রেখেছি, আর কিন্তু এ দেখো টমেটোর চাটনি করে রেখেছি। এবার আমরা দুপুরবেলা খেয়ে নেব সবাই। তো বন্ধুরা দেখো দুপুরবেলায় সবাই খেয়ে নিয়েছি। আর এই যে কুকুরের জন্য বিস্কুট নিয়ে এসেছিলো মা, সেই বিস্কুটগুলোকে এবার কিন্তু কৌটায় রেখে দিব। আর এখন কটা বাজে জানো বন্ধুরা? তিনটের মতো বাজে। খেয়ে নিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এবার ভাবছি কুকুরের বিস্কুটগুলো তুলে রাখি। অ্যাকচুয়ালি সকালবেলায় জানো বন্ধুরা কুকুর কুকুরগুলো এসেছিলো, তো আজকে খেতে দিতে পারিনি, বিস্কুট শেষ হয়ে গিয়েছিল। আর ভাইও প্রচণ্ড রাগ করেছে যে তোদের নিজেদের খাবার মানে পুড়িয়ে গেলে দৌড়ে নিয়ে আসিস, কিন্তু কুকুরের খাবার শেষ হয়ে গেছে আনিসনি। তার জন্য কিন্তু বন্ধুরা এই যে দুপুরবেলায় খেয়ে তারপরে কিন্তু দোকানে চলে গেছিলাম, গিয়ে দেখি সব দোকান বন্ধ হয়ে গেছে, একটা দোকান খোলা ছিল, সেখান থেকে কুকুরের জন্য বিস্কুট নিয়ে আসলাম। এবার বয়েনে ভরে রেখে দিব, কুকুর আসলে ওদেরকে খেতে দিব। তো যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সঙ্গে। Bye bye.